আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা অনেক সুন্দর করে একটি ফরিদপুরে কাজ করে দিলাম সিমেন্ট বালুর মাধ্যমে। এই যে বিল্ডিংটি দেখতেছেন, সামনের দিকে ডিজাইন করা আছে, সামনের পোস্টটি। এসব নকশি কাজগুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে করে দিয়ে থাকি। আপনাদের যদি ভালো লাগে বাড়ির ডিজাইনটি অথবা অন্য কোনো ডিজাইন করাতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন। মূলত আমরা এসব নকশি কাজগুলো যে কোনো জেলায় যেয়ে করে থাকি। আপনি চাইলে যে কোনো ডিজাইন আমাদেরকে দিয়ে করাতে পারবেন। তবে এই বাড়িটি আমরা ভাঙা ফরিদপুরে অনেক সুন্দর করে করে দিলাম। দেখতেছেন অনেক সুন্দর একটি বাড়ি, হাতের ডিজাইনের কাজগুলো এগুলো আমরা ডাইস ছাড়া সিমেন্ট বালুর মাধ্যমে করে দিলাম অনেক সুন্দর করে। এসব নকশি কাজগুলো আমাদের রাজশাহী জেলার মানুষে করে থাকে। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়িতে এসব নকশি কাজগুলো করতে পারেন। এসব নকশি কাজগুলোতে অল্প খরচে বাড়ির সামনের ডিজাইনটা অনেক সুন্দরভাবে ফুটে ওঠে। আপনি চাইলে যে কোনো ডিজাইন আমাদেরকে দিয়ে করাতে পারবেন। স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। এবং মূলত আমরা এসব নকশি কাজ এবং ঢেউটালির কাজ করে থাকি। নিত্য নতুন ডিজাইন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমরা মূলত যে কোনো ডিজাইন যে কোনো জেলায় যেয়ে করে থাকি। এই সামনের বাড়ির ডিজাইনটি দেখতেছেন, এটি সিমেন্ট বালুর মাধ্যমে আমরা রূপটালি এবং ঢেউটালি করে দিলাম এবং সামনের যে নাক বারান্দায় সুলভ চাল এবং পিলারগুলো করে দিলাম, নির্মাণ করে দিলাম অনেক সুন্দর করে। তো আপনি চাইলে আপনার বাড়িতে যে কোনো ডিজাইন করতে পারবেন। এবং আমাদের অপোজিট সাইডে কিছু জানালার ডিজাইন করা আছে অনেক সুন্দর করে। জানালার কাজগুলো অনেক সুন্দর করে আমরা ঢেউটালি এবং পিলারগুলো নকশি করে দিলাম। এসব কাজগুলো আপনি চাইলে আপনার বাড়িতেও করতে পারবেন। ভিউয়ার্স, দেখতেছেন আমাদের স্বপ্নের বাড়ির ডিজাইনটি কিভাবে আমরা সুন্দর করে সামনের ডিজাইনগুলো করে দিলাম। আসলে আমরা বাংলাদেশে যে কোনো জেলায় কাজ করে থাকি। এ কাজটি আমরা ভাঙা ফরিদপুরে অনেক সুন্দর করে করে দিলাম। এই সুলভ চালগুলো দেখতেছেন, এগুলো কিন্তু রূপটালি সিমেন্ট বালুর মাধ্যমে আমরা রং দিয়ে এসব কাজগুলো করে দিয়েছি অনেক সুন্দর করে। হাতের কাজগুলো দেখতেছেন, ডাইস ছাড়া এসব কাজগুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে করে দিলাম। আপনি চাইলে আপনার বাড়িতে কিভাবে ডিজাইনগুলো করবেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা নিত্য নতুন ফটো দিয়ে আপনার বাড়ির কিভাবে সামনের দিক উজ্জ্বল করতে হয় সে কাজগুলো আপনাদেরকে আমরা দেখাবো।
তো ভিউয়ার্স, আমাদের হাতের কাজগুলো দেখবেন আমরা কিভাবে করে দিয়েছি এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে সম্পূর্ণ বাড়ির ডিজাইনটি অবিকল দেখতে পাবেন কিভাবে আমরা এই কাজগুলো করি এবং কীরকম ডিজাইন করা আছে পিলারগুলোতে। এবং বডিতে কিন্তু আমাদের ডবল কাজ করা আছে, একটি গালতা এবং একটি পাইপ বিট মারা হয়েছে। আসলে কাজ একটি যে আমরা করি অনেক সুন্দর, মানে যত সুন্দর করা যায়, ঠিক আছে। তারপরেও আপনাকে চেষ্টা করতে হবে, আপনার বাড়িটি করছেন, আপনার স্বপ্নের বাড়িটি বারবার তো আর করবেন না, একবার করলে বাড়িটি সুন্দর করে করতে হবে। এবং।